উফ, ঘুমটা কেন আসছে না? যাই একটু ফোন দেখি। সাড়ে বারোটা বেজে গেছে আর আমি এখনো জেগে আছি। কাল সকাল সাড়ে ছটায় টিউশনে পরীক্ষা আছে আর আমি না ঘুমিয়ে ফোন ঘাঁটছি। মা যদি জানতে পারে আমি রাস্তা থাকবো না। না না, আর জেগে থাকলে হবে না, ঘুমিয়ে পড়ি। আচ্ছা, অ্যালার্মটা কি আমি দিলাম নাকি দিলাম না? চেক করে নিই একবার, নইলে আবার কালকে উঠতে পারবো না। একবার দেখি তো আমার স্টোরিটা কজন দেখলো। ও বাবা, মাত্র সতেরো জন। সবাই কি ফোন ঘাঁটা ছেড়ে দিল?
ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
গানটার মানেটা কি জানি না, কিন্তু শুনতে ভালোই লাগে। এই দাদাটার বিয়ে হয়ে গেছে, কিন্তু কবে হলো? এই তো সেদিন পার্কে গিয়ে দেখা করলাম, বিয়েটা করলো, কিন্তু আমায় নিমন্ত্রণটা করলো না। এবছর আমার একটাও বিয়ে বাড়ি খাওয়া হয়নি। আচ্ছা, আমাকে কি কেউ ভালোবাসে না, ওই জন্যই নিমন্ত্রণ করেনি? আমি কি এতটাই খারাপ? আমার সঙ্গেই কেন এমন হয়? আচ্ছা, আমি কি পাগল নাকি? এত রাতে না ঘুমিয়ে আলফাল চিন্তা করছি আর মন খারাপ করছি। না না, এবার যে করেই হোক আমাকে ঘুমোতে হবে। কিন্তু ঘুমোবোটা কি করে? হ্যাঁ, অন্য সময় বই পড়লে আমার ঘুম পেয়ে যায়, এখন একটু বই পড়ে দেখা যায়। উফ, এই রাত্রিবেলা জেগে থাকলে এত খিদে পায় কেন কি জানি। দেখি কোথায় কি খাবার আছে। বিস্কুট আর জল নিয়ে চলে এসেছি, এবার এটা দিয়েই কাজ চালাতে হবে। যদি ম্যাগি ফ্যাগি থাকতো তাহলে বানিয়ে খেতাম, নেই আর কি করা যাবে। যাক বাবা, অনেক খাওয়া দাওয়া হলো, এবার একটু ঘুমানোর চেষ্টা করি। আচ্ছা, আমি যদি ঘুমোতে ঘুমোতে কোনো কারণে মরে যাই কি হবে তখন? আমি নিশ্চয়ই আত্মা হয়ে ঘুরে বেড়াবো। আমি মরে গেলে সবাই কাঁদবে, সবাই কষ্ট পাবে, নাকি পাবে না? নিশ্চয়ই কালকে টিউশনের পরীক্ষাটাও হবে না। তারপর দেখতে দেখতে সবাই আমায় ভুলে যাবে। উফ, আমার ঘুমটা কেন আসছে না? মনে হচ্ছে সিমলায় বেড়াতে গেছে। এই ঘুম তাড়াতাড়ি আয় না, কালকে সকালেই পরীক্ষা আর আমার এখনো ঘুম আসছে না। এক কাজ করি, একটা মুভি চালাই, মুভি দেখতে দেখতে ঠিক ঘুম চলে আসবে। হ্যাঁ, এই ভূতের সিনেমাটা দেখি।
বাপরে, কি ভয়ানক সিনেমা রে, আমি আর দেখবো না। কিন্তু আমি তো ছেলে, আমি কেন ভয় পাচ্ছি? তাছাড়া ভূত বলে কিছু হয়ও না। না না, আমাকে ভয় পেলে চলবে না। ভয় কি করো জয়, ভয় কি করো জয়। অন্যদিন তো আমি এই সময় নাক ডেকে ভোঁস ভোঁস করে ঘুমোই, আর কাল কত কাজ, আমার ঘুমই আসছে না। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, করবি আমার কি। এবার তো ভয়ে আরোই ঘুম হবে না। ভূতের সিনেমাটা দেখা আমার একদম উচিত হয়নি। আচ্ছা, ঘুম যেহেতু আসছে না, সময়টা নষ্ট করে কি হবে, একটু ফিট হয়ে নেওয়া যাক। একুশ, বাইশ, তেইশ, ওহ আর পারবো না। এবার দেখি ঘুম পায় কি না। ও বাবা, আবার টয়লেটটা কেন বাজছে? বাথরুমে যদি ভূতটা থাকে তখন কি হবে? না না, ভূত বলে তো কিছু হয়ই না। অনেক জোরে পেয়ে গেছে, আমাকে এবার যেতেই হবে। হ্যাঁ, শান্তি। কাউকে যেন একটা দেখলাম মনে হলো। আলোটা একবার জ্বালি তো। কয়, কেউ নেই। না, কাউকে যেন একটা দেখলাম। ও মা গো!